নদীয়ায় কৃষ্ণনগরে পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হচ্ছে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি কৃষ্ণনগর ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এবং স্বর্গীয় নবকুমার দাস স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হচ্ছে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব থাকছে বাংলার সনামতর্ণ গায়ক গায়িকাদের বিচিত্রানুষ্ঠানও এ বিষয়ে উদ্যোক্তারা জানাচ্ছেন আগেকার দিনে পিঠে পুলি সম্পর্কে মানুষ অনেকটাই আনন্দের সঙ্গে কাটাত বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলি হওয়াতেই সেই সব আনন্দ কোথাও যেন হারিয়ে যাচ্ছে ঠিক সেই কারণেই পিঠে পুলি উৎসবকে কেন্দ্র করে যাতে মানুষের মধ্যে সেই পুরনো আবেগ এবং পিঠে সম্পর্কে ধ্যান ধারণা তৈরি হয় তাই এই অভিনব উদ্যোগ আপামর কৃষ্ণনগরবাসীকে তারা স্বাগত জানিয়েছেন এই উৎসবের স্বাদ উপভোগ করতে আমাদের ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির এবং নবস্বর্গীয় নবকুমার দাসের স্মৃতিরক্ষার কমিটির উদ্যোগে এই পিঠেপুলের উৎসবটা হচ্ছে এবং এই উৎসব আমাদের প্রত্যেক বছরই হয় এবং আমরা যেটা করি সেই আগেকার দিনের একটা ঐতিহ্য সেটা আমরা জানাতে চাই এখা এখনকার যে প্রজন্ম এরা পিঠের সম্বন্ধে কোনো আইডিয়াই যায় নাই এটাকে তুলে ধরার জন্য যাতে শেখে সেই ব্যবস্থাটা আমরা করি এবং সেটা শে শেখায় যে পিঠে কি করতে। আমরা আগেকার দিনে মা ঠাকুমা যারা করতো এটা মানে হই হই রব ছিল এখন কিন্তু সেটা নেই এখন ছোট হতে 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 এমন হয়েছে মা ছেলে মেয়ে আর বাবা এই যে আমাদের তখন ওটা খুব ভালো ছিল এই জিনিসটা ধরে রাখার জন্য এখনও আমরা আমি ওইটা এই উৎসবটা করি আমরা ন মানে ন নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এবং সেখানে আমাদের বড়ো বড়ো শিল্পীরাও আসছে দু তারিখ থেকে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত এই অনুষ্ঠানটা হবে এবং এখানে হৈমন্তী শুক্লা তারপরে রাঘব চট্টোপাধ্যায় মেঘলা সেনগুপ্ত সুরজিৎ অ্যান্ড ফ্রেন্ডস রূপঙ্কর বাগচি এবং লোপা মুদ্রা এবং আরও ছোট আরও আর সব আসবে এই অনুষ্ঠানটা হবে গান বাজনা হবে আমি চাই কৃষ্ণনগরবাসী সবাই যেন আমার এই পিঠে বলে উৎসবে আসে এবং পিঠে খাবে এবং গান বাজনা শুনবে অন্তত একদিন সবাইকে বলবো একটু আনন্দ করতে কোথায় হবে এটা শক্তিনগর মাঠে শক্তি মন্দির মাঠে হবে